আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এখন অবস্থান করছি আল কাসিমে, আমাদের খেজুরের ফ্যাক্টরিতে, যেখান থেকে আমরা এই বছর খেজুরগুলো রেডি করলাম। আপনাদের জন্য সুক্কারি রুতাব খেজুর আমরা রেডি করেছি। আপনাদের যদি দেখাই, এগুলো বাংলাদেশে যাওয়ার জন্য আলহামদুলিল্লাহ সব রেডি হয়ে গিয়েছে। এই হচ্ছে আমাদের সুক্কারি কার্টুন। যদি আপনাদেরকে দেখাই, এখানে আছে ইম্পোর্টার রেজ haramainstore.com। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন haramainstore.com এবং আমার মোবাইল নাম্বারটাও এখানে দেয়া রয়েছে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এই যে haramainstore.com। আমরা সুক্কারি রুতাব এবং সুক্কারি মুফাত্তাল আপনাদের রিকোয়েস্টে 1 কেজির বক্স করেও করেছি। যারা চান যে আমি সৌদি আরব থেকেও আপনাদের জন্য একদমই 1 কেজির ইনটেক বক্স আনবো, তাদের জন্য আলহামদুলিল্লাহ আমরা এই বছর 1 কেজির ইনটেক বক্সটা করেছি। এবছর আপনাদের জন্য আমরা সৌদি আরব থেকে এই সুক্কারি রুতাবটা আলহামদুলিল্লাহ 1 কেজির বক্স করে করেছি। এই যে দেখছেন আমাদের কন্টেইনার এই মুহূর্তে লোড হচ্ছে, আমরা অর্ধেক জায়গায় আছি। সুক্কারি রুতাবটার লোড কমপ্লিট, এখন মুফাত্তালের বক্সগুলো কিন্তু রাখা হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখন মুফাত্তাল রাখা হচ্ছে। ইনশাল্লাহ আশা করছি বাংলাদেশে নভেম্বরের 30 তারিখের মধ্যে এটা পৌঁছে যাবে এবং ডিসেম্বরের 1 তারিখ থেকে আপনারা এরকম 1 কেজির ইনটেক বক্স, যেটা কিনা সুক্কারি রুতাব, আপনারা আমাদের কাছে পাবেন এবং 1 কেজি সুক্কারি মুফাত্তালের বক্সও আপনারা আমাদের কাছ থেকে পাবেন ইনশাআল্লাহ। বেস্ট কোয়ালিটির খেজুর খেতে অবশ্যই অর্ডার করুন haramainstore.com।